সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ ৫টি আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই ৫টি আমল করে তার সারাটা দিন ২৪টা ঘন্টা আল্লাহ তাআলা সেভ করে দেবে। তার মানে ওই দিন আপনি মৃত্যুবরণ করবেন না, ওই দিন আপনাকে কোনো সাপ দংশন করবে না, ওই দিন আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট হবেন না। সুবহানাল্লাহ। চলুন দেরি না করে আমরা ৫টি আমল শিখে নিই। নাম্বার ১, অবশ্যই আপনি ৫ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ৫ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরপরই জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার মানে মৃত্যুর পরপর জান্নাত ওয়াজিব ওই ব্যক্তির জন্য, এবং দুনিয়াতে কোনো জিন আপনাকে আক্রমণ করতে পারবে না ওই দিন। এই জন্য অবশ্যই আপনি সকালে ফজরের পরে আয়াতুল কুরসি পড়বেন। নাম্বার ২, অবশ্যই আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ছোট্ট দুইটি বাক্য পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে সবটুকু নেকি দিয়ে ভরপুর করে দেয়। শুধু তাই নয়, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তিকে করে দেয়। এজন্য নাম্বার ২, আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই ছোট্ট দুইটি শব্দ আপনারা পড়ে নেবেন। নাম্বার ৩, অবশ্যই আপনারা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে ৩ বার সন্ধ্যায় ৩ বার এই ছোট্ট দোয়াটি পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ২৪টা ঘন্টা তাকে সেভ করবে। কোনো প্রকার বিচ্ছু আপনাকে আক্রমণ করবে না, কোনো প্রকার সাপ আপনাকে ধ্বংসন করবে না, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হবেন না। ওই দিন যদি আপনি আগুনেও পড়বেন না, তার মানে ২৪টা ঘন্টা আপনি সকল বিপদ থেকে সেফ থাকবেন। শুধুমাত্র বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই ছোট্ট শব্দটি পড়লে। এজন্য নাম্বার ৩ অবশ্যই আপনারা এই দোয়াটি পড়ে নেবেন। নাম্বার ৪, অবশ্যই অবশ্যই আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন ১০ বার, সকালে ১০ বার, সন্ধ্যায় ১০ বার। তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের যে প্ররোচনা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা, এগুলো থেকে আপনাকে ২৪ ঘন্টা সেভ করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সবচাইতে সহজ, এটা আপনারা সকালে ১০ বার, সন্ধ্যায় ১০ বার পড়ে নেবেন। নাম্বার ৫, অনলি ৫, মানে আপনারা সর্বশেষ যে আমলটি করবেন সেটি হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই সকাল এবং সন্ধ্যায় আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ৩ বার পড়বেন। পড়ার পরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই আসমাউল হুসনা এটা পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেন। যে 70,000 ফেরেশতা আপনার জন্য মাগফিরাত, নাজাত, রহমতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য সকালে পড়লে সন্ধ্যা অবধি পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সারা রাত পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য এই গুরুত্বপূর্ণ পাঁচটি আমল কখনোই আপনারা মিস করবেন না। সকাল সন্ধ্যা চেষ্টা করবেন পড়ে নেওয়ার জন্য। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।